باب تي ڏاچي قوم ور وائن ناس پوت چالي نا اير اس پوت چالي نا سار محمد وار نا اندس دوبائر وائن ناس پوت چالي نا اٿي ور وائن ناس پوت چالي نا اٿي ور سائن نا نڪاو نا ايم ساوچو

আরো বাংলা আমরা দিয়া না আরো নির্মাণ করলে তো আরো বাংলা আমরা সর্বমন্দিরের দেশে দেশের বাংলাদেশে সম্মান মানা হয় না কে মানাশে মা নতি থাকে মানা শ্রেষ্ঠে লক্ষ পূজার পতাকা দিয়া তোমারই টাকা যায় দিয়া তোমারই টাকা যায়

Και αυτό, μα παρέχει. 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 Και αυτό, μα. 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 Και. What the